নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে এসেছি কিছু কালেকশনের আপডেট নিয়ে। আজকে একটু লো প্রাইস থেকে দেখাবো, তার সাথে কিন্তু এমএম দিয়ে শেষ করব। তো চলো আমার শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচে। আর যদি কেউ বুঝতে না পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করবে বা বিরাটিতে নামবে, আমি কিন্তু পুরো গাইড করে দেবো। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। ফার্স্টে আজকে এমএম এর একটা টু পিস দিয়ে স্টার্ট করছি। এমএম এর কিন্তু প্রচুর টু পিস ঢুকেছে, তার সাথে কিন্তু মানে খুব সুন্দর আর খুব কালারিং কিন্তু টু পিস ঢুকেছে। দেখো দেখো এই যাচ্ছে পুরো সামনের প্যানেল করা, একটা লেস বসানো আছে, খুব সুন্দর যাচ্ছে ডিজাইনটা। তার সাথে কিন্তু এই যাচ্ছে প্যান্টটা। তোমরা তো বুঝতেই পারো যে এমএম কি ধরনের কালেকশন দেয়। দেখো প্যান্টটাও দেখো কোনো রকম ভাবে ছোট হবে না, তার সাথে কিন্তু এরকম কলি দেওয়া থাকছে, কোনো রকম কিন্তু ছোট হবে না। এমএম এর কালেকশন নিয়ে যারা কাজ করো তারা কিন্তু জানো। এই দেখো এই একটা যাচ্ছে এমএম এর টু পিস। দেখো প্রচুর টু পিস এসছে। দেখো এখন যেহেতু মানে চৈত্র মাস, তো মানে টু পিস থ্রি পিস এগুলি কিন্তু প্রচন্ড চাহিদা থাকবে। তার সাথে কিন্তু লো প্রাইসেরও কিন্তু কুর্তিরও কিন্তু প্রচুর ডিমান্ড থাকবে। তো চলো এই দেখো এই একটা টু পিস দেখে নাও, প্রচুর কিন্তু এমএম এর টু পিস এসছে। এগুলি একটু কম রেঞ্জের মধ্যে, এগুলি 400 থেকে 450-র মধ্যেই কিন্তু এই টু পিসগুলি তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এগুলি কিন্তু প্রত্যেকটা 400 থেকে 450-র মধ্যে কিন্তু এই টু পিসের দাম কিন্তু পেয়ে যাবে। টু পিসের কিন্তু মানে 8-10খানা প্রিন্ট কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এই দেখো এর সাথে কিন্তু এরকম একটা সুন্দর প্যান্ট যাচ্ছে। কিছু কিন্তু টপ ঢুকেছে, দেখো পিওর আজরাকের, এরকম 40 থেকে 46 অব্দি সাইজ পেয়ে যাবে। এমএম এর কিন্তু এরকম ধরনের কিন্তু টপ পেয়ে যাবে। এগুলো কিন্তু পিওর আজরাকের ওপরে যাচ্ছে। দেখো এই একটা টপ দেখো, এরকম কিন্তু বিভিন্ন ধরনের টপ এসছে। দেখো এরকম হিপ কভার কিন্তু থাকছে টপগুলি 40 থেকে 46 অব্দি। এরকম টপেরও কিন্তু বিভিন্ন ধরনের প্রিন্টের তোমরা 8টা থেকে 10টা কিন্তু এরকম প্রিন্ট পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে জিনিসটা, দেখো খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ইউনিক প্রিন্ট পেয়ে যাবে। দেখো জাস্ট ছোট্ট করে একটা আপডেট দিলাম যে কালেকশন কিন্তু প্রত্যেক দিনই ঢুকছে, যেহেতু সামনেই চৈত্র মাস, তো দেরি করো না, এটুখানি বলবো শপে চলে আসো আর কালেকশন নিয়ে ঝপঝপ করে কিন্তু বিক্রি করা শুরু করে দাও। দেখো যারা বিজনেস করো তারাই কিন্তু যোগাযোগ করবে, আদারওয়াইজ কিন্তু কেউ যোগাযোগ করবে না। নিজেদের পার্সোনাল ইউজের জন্য কেউ 10,000 টাকার মাল চাইলেও কিন্তু দেওয়া হবে না। যে বিজনেস করবে বা করছো, ভাবছো যে আগামী দিন শুরু করব, তাদের জন্য কিন্তু এই প্রতিষ্ঠান। দেখো পল্লবী ফ্যাশনে যারা কাজ করো তারা তো জানো যে কি ধরনের কালেকশন আর কি রেঞ্জে কিন্তু কালেকশন সেল হয়। আমি জাস্ট ঝটপট করে তোমাদেরকে এক এক করে কালেকশন দেখাচ্ছি। এগুলি মোটামুটি 300 থেকে 400 রেঞ্জের মধ্যেই যাবে। দেখো এগুলি কিন্তু পিওর আজরাক। এটা যাচ্ছে একটা বাটিকের মধ্যে, একটু লো প্রাইসের এমএম এর দেখাচ্ছি। দেখো লো প্রাইসের, এগুলি কিন্তু সব লো প্রাইসের উপরে যাচ্ছে।
দেখো এবার কিন্তু একটু মোডাল দেখাচ্ছি, একটু হাই রেঞ্জের মোডাল যাচ্ছে। দেখো প্রচুর সুন্দর সুন্দর কিন্তু মোডালের ডিজাইন এসছে। এই একটা দেখে নাও, এই একটা দেখে নাও, এরকম কিন্তু প্রচুর প্রিন্টের উপরে যাচ্ছে। এই একটা দেখে নাও, এগুলো ভ্যারাইটিস তোমরা কিন্তু এমএম এর কালেকশন কিন্তু পেয়ে যাবে। এমএম MG তো আমাদের কাছে থাকেই, তার সাথে কিন্তু তোমরা এখন যে ব্র্যান্ডগুলি মানে পাবে সেগুলি হচ্ছে Dhaga পাবে, তারপরে MD পাবে, তারপরে তোমার 4N পাবে। এই সমস্ত কালেকশন নবরঙের এই ধরনের কিন্তু সব কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখো খুব সুন্দর জামদানির মধ্যে ওয়ান পিস যাচ্ছে। এই একটা মোডাল, মানে মোডালেরও কিন্তু প্রচুর কিন্তু ভ্যারাইটিস আছে, আমি আর খুলছি না। দেখো এরকম কিন্তু কালার অপশন পাবে। এই একটা মোডাল দেখে নাও, এটা একটা যাচ্ছে এরকম আংরাখার মধ্যে যাচ্ছে। দেখো কত সুন্দর যাচ্ছে মোডালটা, পিওর কি বাই পিওর কিন্তু মোডালের উপরে যাচ্ছে। দেখো ওয়ান পিসের আর একটা কালার আমি দেখিয়ে দিই। দেখো এই যাচ্ছে ওয়ান পিসের আর একটা কালার, এরকম জামদানির মধ্যে সামনেটা পুরো কিন্তু যাচ্ছে সুতো দিয়ে কাজ করা, পুরো সুতো দিয়ে কাজ করা যাচ্ছে। আর দেখো এই রসিলগুলি 500 থেকে 550 রেঞ্জের মধ্যে, আরো কম, ঠিক আছে। এই মালগুলি কিন্তু আরো রেঞ্জ কম, আমি জাস্ট একটা অনুমান বলে দিলাম, যেহেতু ইউটিউব সবাই ফলো করে তো প্রাইস আমি সবকিছুর বলছি না। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করবে, সব কিন্তু প্রাইস আমি বলে দেবো, ঠিক আছে। দেখো এই একটা মডেল দেখো, বিভিন্ন ধরনের মডেল এসছে আজকে। দেখো জাস্ট ছোট্ট তোমাদের একটা আপডেট দিলাম যে কি ধরনের কালেকশন কিন্তু ঢুকেছে। প্রত্যেক দিনই কিছু না কিছু কিন্তু কালেকশন ঢুকছে, দেরি করো না, তোমরা ঝপঝপ করে চলে আসো। আর Pallabi fashion চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এই ছিল আজকের কালেকশন। তো কালেকশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ছোট্ট একটা আপডেট দিলাম, ভিডিও যেহেতু বড় হয়ে যায়, প্রচুর কালেকশন ঢুকেছে। এই দিকটা দিয়ে দেখো প্রচুর এই সমস্ত কালেকশনগুলি পুরো ঢুকেছে। আমি আর মানে সব কিছু তো ভিডিওতে দেখানো বা সম্ভব হয় না, তো ছোট্ট একটা আপডেট দিলাম। শপে আসলে তোমরা সব ধরনের কালেকশন পেয়ে যাবে, দেখতে পাবে কি ধরনের কালেকশন পাওয়া যায়। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।